আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার, ছোট মাছ রান্না হয়েছে, আরও হয়েছে হলো কাঁকরোলের ভর্তা, আরও বেশ কিছু রান্না হয়েছে, সেইগুলো আপনাদের সাথে গল্প করতে করতে বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই যে গাছপালাগুলো যে লাগিয়ে রাখি সেখানে চলে আসি। মাঝে মাঝে এত সুন্দর ফুল ফোটে। আজকে বেশ কয়েকটা অপরাজিতা ফুটেছে। এই যে আমার বাসার নিচের ভিউ এটা। আর এই যে সকালবেলায় কাঁকরোল ভর্তা করার জন্যে কাঁকরোলগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই কাঁকরোল ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁকরোল আপনি তরকারি রান্না করে খাইলে যেরকম হবে, তার চাইতে বেশি ভালো হবে হলো ভর্তা করে খাইলে। এই কাঁকরোল ভর্তাটা করার জন্য এটাকে সিদ্ধ করে নিতে হয়। আর এই যে একটু গোলা রুটি বানাবো। এই গোলা রুটিটা আমার কাছে রুটি বানানোটা খুব সুবিধা মনে হয়, এই কারণে গোলা রুটিটা বানাই। একটু লবণ দিয়ে, একটু বেশি পানি দিয়ে এটাকে একদম গুলিয়ে নিয়ে তারপরে ফ্রাইং প্যানে দিয়ে রুটিটা বানিয়ে নেব। কাজটাও দ্রুত হয়ে যায়, আবার হচ্ছে খাইতেও তেমন খারাপ লাগে না। আর আমার অনেকখানি সময় বাঁচে এই গোলা রুটি বানালে। এই গোলা রুটিটা বানাচ্ছি আমি আজকে, হাফ রুটি খাবো আর হচ্ছে মেয়েকে টিফিন দিয়ে দিব, এই কারণে। আর এই ভর্তার জন্যে আমি একটু মরিচ আর পেঁয়াজ ভেজে নিব। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে ভালো হয়, কাঁচা পেঁয়াজ দিলেও হতো, কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই কারণে একটু পেঁয়াজটা ভেজে ভর্তা করলে সারাদিনেও নষ্ট হবে না। তো এখন এটাকে চটকানোর পালা। এই ভর্তাটা চটকিয়ে বানানো হয়। আর এই যে ভাজা মরিচের সাথে বেশ ভালো করে মাখিয়ে এবার পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। মাখানোটাই মেন এই ভর্তার। আপনারা কখনো যদি কাঁকরোল ভর্তা না খেয়ে থাকেন তাহলে ট্রাই করতে দেরি করবেন না কিন্তু। এখন তো কাঁকরোলের সিজন, বেশ ভালো লাগে। রুটি আর হচ্ছে যে ডিম ভাজা, এটা মেয়ের জন্যে, ওর টিফিনে, এটা ছোটো মেয়েটার জন্যে। বড় মেয়েটা টিফিন নিয়ে যাচ্ছে না ইদানিং, তার হলো হচ্ছে একটাই কলেজ ছুটি হচ্ছে, তাড়াতাড়ি চলে আসে। 4 পিস রুটি বানিয়েছি, একটা মেয়ে নিয়ে যাবে আর বাদবাকিগুলো খাবো। মেয়েটাকে দিতে যখন এই যে রাস্তায় এলাম, দেখেন কি অবস্থায় যানজট, কীভাবে মানুষ দুর্ভোগে আছে দেখেন তো। আমি হেঁটে হেঁটে মেয়েটাকে গাড়িতে তুলে দিয়ে তারপরে বাসায় চলে এসেছি। আমার এই যে নাস্তা, হাফ রুটি নিয়েছি আর একটা ডিম, সকালবেলার খাবার এইটা আমার। আর এই যে কাঁকরোল ভর্তা, সেইটা দিয়ে এই হাফ রুটিটা খাবো। নাস্তা খাওয়ার পর্বটা তো শেষ করলাম, চলুন এবার একটু ব্যালকনিতে যাই। এই যে একটা লতা ফুল ফুটেছে আর অপরাজিতা চারটা ফুটেছে আজকে। এই ফুলগুলো আমি রেখে দিব।
এই ফুলগুলো শুকিয়ে তারপরে অপরাজিতার চা খাবো, এখন থেকে সংগ্রহ করব। আর এই যে এখানে একটা মানি প্লান্ট লাগিয়েছিলাম, ছোট একটা টব, আর একটা স্পাইডার প্ল্যান্ট, এগুলো ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি, কারণ এরাও ঠান্ডা পছন্দ করে। স্পাইডার প্ল্যান্টও বিশেষভাবে ঠান্ডাতেই ভালো হয়। আমড়া নিচ্ছি 3 পিস, এটাকে আমি ডাল রান্না করব আজকে। আর এই যে সকাল থেকে এর সকাল 10টা পর্যন্ত যে আসবাবপত্র জমেছে, এইগুলাকে পরিষ্কার করতে হবে। আর এই যে তরি তরকারিগুলো বার করে নিয়ে এসে এগুলো পরিষ্কার করার কাজে লাগবে। মিষ্টি কুমড়া আর হচ্ছে মাছ, এটাই আজকে রান্নার। আর এই যে ছোটো মাছ রান্না করব আজকে। ছোটো মাছ অনেক দিন ধরে রান্না করা হয় না, তাই ভাবছি আজকে পটল আলু দিয়ে ছোটো মাছটা রান্না করব। আর এই মিষ্টি কুমড়াটা ভাজি করব। আজকের আয়োজন এইটুকুই, ডাল হবে, পটল দিয়ে মাছ হবে, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। এগুলাকে পরিষ্কার করি আগে, তারপরে রান্নাটা বসাবো আস্তে আস্তে। যতক্ষণ না পর্যন্ত এগুলো পরিষ্কার না করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রান্না করেও শান্তি পাবো না। বেশ অনেকখানি বাসনপত্র জমে যায় সকাল থেকে এই সকাল 10টা পর্যন্ত। এবার এই যে পরিষ্কার করে নিয়েছি, এবার এই সবজিগুলোকে, মাছগুলোকে, সবগুলোকে পরিষ্কার করে একেবারে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বসবো। এই ইয়াটা, মিষ্টি কুমড়াটা আমি চুকলা শুদ্ধই নিয়েছি, মানে খোসা শুদ্ধই নিয়েছি, কারণ একটু কচি এই কারণে। আর এই পটলটা ছিলে নিয়েছি, কেটেও নিয়েছি এটা ডালের জন্যে। তো এবার আস্তে আস্তে রান্নাটা শুরু করি। মাছটাও গলে গেছে, একটু ধুয়ে উঠিয়ে নেব। অল্প পরিমাণেই মাছ নিয়েছি, পুঁটি মাছ এটা। আর এই যে রান্না বসিয়ে দিব এখন আস্তে আস্তে। মিষ্টি কুমড়া ভাজিটা আগে বসিয়ে দিচ্ছি। একটু কালো জিরা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি আর এক শুকনা মরিচ। এগুলো ভালো করে ভেজে নিয়ে এই যে মিষ্টি কুমড়া আজকে একটু বেশি পরিমাণে নিয়েছি, দুই বেলা খাবো, দুপুরেও খাবো আবার রাত্রেও খাবো, তাই একটু বেশি করে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়েছি। এইটুকুতেই এই ভাজিটা হবে, আর বেশি কিছু এখানে দিব না। লাস্টে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব আর কি। তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, যদি গ্যাস থাকে তাহলে। আর আমাদের এই এলাকায়, যে এলাকায় আমরা বাস করি, এখানে প্রতিনিয়ত কিন্তু গ্যাস থাকে না, কখনো কখনো দেখেন সিলিন্ডারে রান্না করতে হয়। তো আজকে একটু সকালটায় গ্যাস থাকে, তাই রান্নাটা করে নিচ্ছি। এবার মাছগুলো ভাজবো। এই ভাজার জন্যে এখানে হলুদ আর একটু লবণ মিশিয়ে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটু রেখে দিব। এইদিকে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। এখানে এখন এটাকে নামিয়ে রেখে দিব এক সাইডে।
এবার বাটিতে একদম একেবারে ট্রান্সফার করে নিচ্ছি আর এই মাছগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। একটু মচমচা করে ভাজতে হবে। পুঁটি মাছে অনেকখানি কাঁটা থাকে, যে খাওয়ার সময় যদি না ভালো করে ভাজা না হয় তাহলে খাওয়ার সময় একটা রিস্ক থেকে যায়, কখনো সখনো দাঁতের চিপায় এটা বিঁধে যেতে পারে। ডালটা বসিয়ে দিচ্ছি, চুলা যেহেতু ফ্রি হয়ে গেছে তো একটা চুলায় ডাল বসিয়ে দিলাম, আর একটা চুলায় তরকারি বসাবো। এই যে আলুটা আর পটলটা একই সাইজে কেটে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আজকে রান্না করছি। তো বাটা মশলা ব্যবহার করব না, গুঁড়া মশলাগুলো দিয়েই রান্না হবে। আর ডালে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। রান্না বান্নার পদ্ধতিতে ছোটো মাছ বা সবজি টবজি রান্না করলে একটু ভালো হয়, মশলা টশলা বাটার ঝামেলা থাকে না। না হলে যদি মাংস বা একটু বড় মাছ রান্না করা হয় তাহলে একটু মশলাটা বাটাবাটি করতে হয়। এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর একটু মাছের মশলা। পটলটা একটু ভালো করে কষিয়ে নিয়ে এই মশলাগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। যেদিন একটু মশলাদার রান্না বান্না হয় সেদিন মশলাপাতি বাটার ঝামেলাটা থাকে, আর যেদিন এই সিম্পল খাবারগুলো রান্না হয় সেদিন একটু ঝামেলাটা কম থাকে। আজকে অনেক দিন পর ছোটো মাছটা রান্না করছি। আর এই যে এরকম টক ডাল, এত টক হবে না যদিও, কারণ আমড়াটা তো এমনিতেও মিষ্টি, তারপরেও চিন্তা করলাম যে একটু দিয়ে রান্না করে দেখি। খাইতে কিন্তু ভীষণই ভালো লাগে এইভাবে টক দিয়ে ডাল রান্না করলে। আর এমনিতে রোদটাও আজকে কড়া, আর এই কারণে ভাবলাম একটু পাতলা করে এই আমড়ার ডালই করি। আর এখন আমড়ার সিজন অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো ইয়াতে তরকারিতে বা চাটনি করে আমড়া খেলে মন্দ লাগে না এই গরমে। তো আমার রান্না বান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এখন মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিয়ে এই যে নামিয়ে নিলাম। এবার আরেকটা রান্না বাকি আছে। রান্না বলতে কি ডাল ফোড়ন দেওয়া। এই তরকারিটা পাতিতে বেড়ে নিয়ে ডালটা ফোড়ন দিব। ডাল ফোড়ন দেওয়ার পদ্ধতিটাও আমারটা কিন্তু খুবই সহজ। একটু ফ্রাইং প্যানে একটু এই যে কী দিলাম, আজকে রসুন আর কি বলে পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দিচ্ছি অনেক দিন পর। এমনিতে মানে 2-3 দিন পরে আজকে পেঁয়াজ রসুন দিয়ে ডাল রান্না করছি। আজকে আমি একটু পাঁচ ফোড়নও দেয়নি, একটু জিরাও দেয় নাই। এই যে ডালের মধ্যে এটাকে ভেজে ঢেলে দেওয়া, এটাই আমার ডাল ফোড়ন। কত সহজ পদ্ধতিতে আমি রান্নাটা করি। তো রান্না বান্না শেষ, আমি এখন এটাকে নামিয়ে নিয়ে ডাইনিংয়ে নিয়ে যাব একেবারে। তো আজকের এই আমার সাধারণ রান্নাবান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্টস করে দিবেন। এটা ছিল আমার সোমবারের আয়োজন।
রান্নাঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি। এবার একটু আলাদা কাজ আছে, সেই কাজগুলো করে আবার বিকালে ফিরে আসবো এই রান্নাঘরে, তখন আবার কিন্তু অনেক কাজ। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।